নমস্কার। আশা করছি আপনারা সকলে কুশলে আছেন। ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনাদের সংসারের কল্যাণ হোক, শ্রীবৃদ্ধি হোক। আজ আপনাদের জন্য মহাভারত পাঠে যা নিয়ে এসেছি সেটি হল পুরোহিত ধৌমের হিতোপদেশ অনুসারে যুধিষ্ঠিরের সূর্য উপাসনা ও অক্ষয় পাত্র প্রাপ্তি। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, মহাত্মা শৌনকের এই উপদেশ শুনে ধর্মরাজ যুধিষ্ঠির পুরোহিত ধৌমের কাছে গেলেন এবং ভাইদের সামনে তাকে বললেন, ঠাকুর, বহু বেদজ্ঞ শ্রেষ্ঠ ব্রাহ্মণ আমাদের সঙ্গে বনে যাচ্ছেন। তাদের পালন পোষণ করার আমার কোনো সামর্থ্য নেই, তাই আমি খুব চিন্তিত। আমি তাদের পালন পোষণ করতেও সক্ষম নই, আর তাদের ছেড়ে দিতেও পারছি না। এই অবস্থায় আমার কি করা উচিত, আপনি কৃপা করে আমাকে বলুন। ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রশ্ন শুনে পুরোহিত ধৌম্য কিছুক্ষণ ধ্যানমগ্ন হয়ে এই বিষয়ে চিন্তা করলেন। তারপর ধর্মরাজকে সম্বোধন করে বললেন, ধর্মরাজ, সৃষ্টির প্রারম্ভে যখন সকল প্রাণী ক্ষুধায় ব্যাকুল হয়েছিল, তখন ভগবান সূর্য দয়া পরবশ হয়ে পিতার ন্যায় তাঁর কিরণরশ্মি দ্বারা পৃথিবীর রস আকর্ষণ করে পুনরায় দক্ষিণায়নের সময় তাতে প্রবেশ করেন। এইভাবে তিনি অন্ন উৎপাদনের যোগ্য ভূমি প্রস্তুত করলে চন্দ্র তাতে বীজ বপন করেন এবং তাঁরই ফলে অন্নের উৎপত্তি হয়। সেই অন্নের সাহায্যেই প্রাণীদের ক্ষুধা নিরসন হয়। ধর্মরাজ, এই কথা বলার তাৎপর্য হল, সূর্যের কৃপায় অন্ন উৎপন্ন হয়, সূর্যই সকল প্রাণীকে রক্ষা করেন, তিনিই সবার পিতা। অতএব তুমি ভগবান সূর্যের শরণ গ্রহণ করো এবং তাঁর কৃপা প্রসাদে ব্রাহ্মণদের পালন করো। পুরোহিত ধৌম্য ধর্মরাজকে সূর্যের আরাধনা পদ্ধতি জানিয়ে বললেন, স্বয়ং ব্রহ্মা এর বর্ণনা করেছেন। এই নামগুলি উচ্চারণ করে ভগবান সূর্যকে এইভাবে নমস্কার করতে হয়। সমস্ত দেবতা, পিতৃলোক এবং যক্ষ যাঁর সেবা করেন, অসুর, রাক্ষস ও সিদ্ধ যাঁর বর্ণনা করেন, তপ্ত সোনা এবং অগ্নির ন্যায় যাঁর কান্তি, সেই ভগবান ভাস্করকে আমি আমাদের হিতের জন্য প্রণাম করি। যে ব্যক্তি সূর্যোদয়ের সময় একাগ্র চিত্তে এটি পাঠ করে, তার স্ত্রী পুত্র, ধনরত্ন রাশি, পূর্ব জন্মস্মরণ, ধৈর্য এবং শ্রেষ্ঠ বুদ্ধি লাভ হয়। যে ব্যক্তি পবিত্র হয়ে শুদ্ধ ও একাগ্র চিত্তে মনে মনে ভগবান সূর্যের এই স্তব পাঠ করে, সে সমস্ত শোকাদি মুক্ত হয়ে অভীষ্ট বস্তু লাভ করে। পুরোহিত ধৌমের কথা শুনে সংযমী এবং দৃঢ়বতী ধর্মরাজ যুধিষ্ঠির শাস্ত্রোক্ত বস্তু দ্বারা ভগবান সূর্যের তপস্যা এবং আরাধনা করলেন। তিনি স্নান করে ভগবান সূর্যের সামনে দণ্ডায়মান হয়ে আচমন প্রাণায়ামাদি করে তার স্তুতি করতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, সূর্যদেব, আপনি সকল জগতের নেত্র, সকল প্রাণীর আত্মা, আপনি সমস্ত প্রাণীর মূল কারণ এবং কর্মনিষ্ঠাদের সদাচার, শঙ্খনিষ্ঠা ও যোগনিষ্ঠার উপাসকরা শেষকালে আপনাকেই লাভ করে। আপনি মোক্ষের দ্বারা এবং মুমুক্ষুদের পরম আশ্রয়। আপনি সমস্ত লোককে ধারণ করেন, প্রকাশিত করেন, পবিত্র করেন এবং স্বার্থ ব্যতীতই পালন করেন। আজ পর্যন্ত বড় বড় ঋষিরা আপনার পূজা করেছেন এবং এখনও বেদজ্ঞ ব্রাহ্মণরা তাঁদের শাস্ত্রজ্ঞ মন্ত্রের দ্বারা আপনার পূজা করেন। সিদ্ধ, চারণ, গন্ধর্ব, যক্ষ, গুহ্যক এবং পন্নগ আপনার কাছে বর পাবার ইচ্ছায় আপনার দিব্য রথ অনুসরণ করেন। তেত্রিশ জন দেবতা, বিশ্বদেব প্রমুখ দেবতা আগন, উপেন্দ্র, মহেন্দ্র আপনার আরাধনা দ্বারাই সিদ্ধিলাভ করেছেন। বিদ্যাধর কল্পবৃক্ষের পুষ্পতারা আপনার পূজা করে নিজ মনোরথ সফল করেন। গুহ্যক পিতৃগণ, দেবতা, মানুষ সকলেই আপনার পূজা করে গৌরবান্বিত হন। অষ্টবসু, ঊনপঞ্চাশ মরুদ্গণ, একাদশ রুদ্র, সাধ্যগণ এবং বালখিল্য প্রমুখ সকলেই আপনাকে আরাধনা করেই শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। ব্রহ্মলোক থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত লোকে এমন কোনো প্রাণী নেই যে আপনার থেকে শ্রেষ্ঠ। বিশ্ব ব্রহ্মাণ্ডে বহু শক্তি বিরাজমান, কিন্তু আপনার প্রভাব ও কান্তির সঙ্গে কেউই তুলনীয় নয়। জ্যোতির্ময় সমস্ত পদার্থই আপনার অন্তর্গত। আপনি সকল জ্যোতির প্রভু, সত্য, সত্য এবং সমস্ত সাত্ত্বিক ভাব আপনাতেই প্রতিষ্ঠিত। ভগবান বিষ্ণু যে চক্রের সাহায্যে অসুরদের অহংকার চূর্ণ করেন তা আপনারই অংশ হতে নির্মিত। আপনি গ্রীষ্মকালে আপনার কিরণের সাহায্যে সমস্ত ঔষধি রস এবং প্রাণীদের তেজ আকর্ষণ করেন এবং বর্ষাকালে আবার সেসব ফিরিয়ে দেন। বর্ষা ঋতুতে আপনার কিরণমালা তপ্ত করে জ্বালা দেয় এবং গর্জন করে, সেগুলি বিদ্যুৎ হয়ে চমকায় এবং বৃষ্টিরূপে বর্ষণ করে। ঠান্ডায় কম্পমান ব্যক্তিদের অগ্নি দ্বারা, বস্ত্র দ্বারা বা কম্বলের সাহায্যে তেমন সুখ লাভ হয় না যেমন সুখ আপনার কিরণ দিয়ে থাকে। আপনি আপনার আলোর রশ্মিতে তেরো দীপ্ত সম্বলিত এই পৃথিবীকে প্রকাশিত করেন।
কারোর সহায়তা ছাড়াই আপনি ত্রিলোকের হিতে ব্যাপৃত থাকেন। আপনি প্রকাশিত না হলে সমস্ত জগৎ অন্ধকার হয়ে থাকে। ফলে ধর্ম, অর্থ, কাম সম্বন্ধীয় কোনো কর্মই কারো প্রবৃত্তি হয় না। ব্রাহ্মণ আদি দ্বিজাদি সংস্কার, যজ্ঞ, মন্ত্র, তপস্যা এবং বর্ণাশ্রমোচিত কর্ম আপনার কৃপাতেই হয়ে থাকে। ব্রহ্মার একদিন এক হাজার যুগ হয়, তার আদি অন্তের বিধাতা আপনিই। মনু, মনুপুত্র, জগৎ, মনুষ্য, মন্বন্তর এবং ব্রহ্মার সমর্থক গণের প্রভু আপনি। প্রলয়ের সময় আপনার ক্রোধেই সংবর্তক অগ্নি প্রকটিত হয় এবং ত্রিলোক ভস্ম করে আপনাতেই স্থিত হয়। আপনার কিরণ থেকে নানা রঙের ঐরাবত ইত্যাদি মেঘ ও বিদ্যুৎ উৎপন্ন হয় এবং প্রলয় করে থাকে। আপনি বারোটি রূপে দ্বাদশ আদিত্য নামে প্রসিদ্ধ। প্রলয়ের সময় সমুদ্রের জল আপনি কিরণের সাহায্যে শুষ্ক করেন। ইন্দ্র, বিষ্ণু, রুদ্র, প্রজাপতি, অগ্নি, সূক্ষ্মমন, প্রভু, শাশ্বত ব্রহ্ম, এ সবই আপনার নাম। আপনি হংস, সবিতা, ভানু, অংশুমালী, বৃষা, কপি, বিবস্বান, মিহির, পূষা, মিত্রা এবং ধর্ম। আপনি সহস্ররশ্মি, আদিত্য, তপন, গপতি, মাকণ্ড, অর্ক, রবি, সূর্য, শরণ্য এবং দিনকর। আপনি দিবাকর, সপ্ত শক্তি, ধাম, কেশী, বিরোচন, আশুগামী, তমঘ্ন এবং হরিতাস্য বলা হয়। যে ব্যক্তি সপ্তমী অথবা ষষ্ঠীর দিনে প্রসন্ন হয়ে ভক্তির সঙ্গে আপনার পুজো করেন এবং অহংকার করেন না, তার লক্ষ্মী লাভ হয়। যিনি অনন্য চিত্তে আপনার পূজা এবং নমস্কার করেন, তার আধি ব্যাধি ও বিপদ কোনো কষ্ট দেয় না। আপনার ভক্ত সমস্ত রহ রোগরহিত, পাপমুক্ত, সুখী এবং চিরজীবী হয়ে থাকেন। হে অন্নপতে, আমি শ্রদ্ধা সহকারে সকলে অন্নদান এবং আতিথ্য করতে চাই। আমি অন্ন কামনা করি, আপনি কৃপা করে আমার মনের বাসনা পূর্ণ করুন। আপনার চরণের আশ্রিত মাটর, অরুণ, দণ্ড প্রভৃতি সকল অনুচরগণকে, যারা বজ্র, বিদ্যুৎ আদির প্রবর্তক, আমি প্রণাম করি। ক্ষুভা, মৈত্রী ও অন্যান্য ভূত মাতাদেরও প্রণাম করছি। আপনি শরণাগতকে রক্ষা করুন। ধর্মরাজ যুধিষ্ঠির যখন ভুবন ভাস্কর ভগবান অংশুমালীকে এইভাবে স্তব করলেন, তখন তিনি প্রসন্ন হয়ে তার অগ্নিতুল্য দেদীপ্যমান শ্রীবিগ্রহে তাকে দর্শন দিয়ে বললেন, যুধিষ্ঠির, তোমার অভিলাষ পূর্ণ হোক। আমি দ্বাদশ বৎসর ধরে তোমাকে অন্নদান করব। এই তাম্র নির্মিত পাত্র তোমায় দিলাম। তোমার রান্নাঘরে যা কিছু ফলমূল, পঞ্চ ব্যঞ্জনাদি ভোজন সামগ্রী তৈরি হবে, দ্রৌপদী আহার না করা পর্যন্ত প্রতিদিন এই পাত্র পূর্ণ থাকবে। আজ থেকে চতুর্দশ বর্ষে তুমি তোমার রাজ্য ফিরে পাবে। এই বলে ভগবান সূর্যদেব অন্তর্হিত হলেন। যে ব্যক্তি সংযম এবং একাগ্র ভাবে সঙ্গে মনের কোনো বাসনা পূরণের জন্য এই শ্বেত পাত্রটি করে, ভগবান সূর্য তাঁর ইচ্ছা পূর্ণ করেন।
যে বারবার এটি ধারণ ও শ্রবণ করে তাঁর ইচ্ছানুসারে পুত্র, ধন, বিদ্যা ইত্যাদি লাভ হয়। নারী পুরুষ যে কেউ এটি দিনে রাতে দুবার পাঠ করলে অতি ঘোর সংকট থেকেও মুক্তি লাভ করে। এই স্তব ব্রহ্মার থেকে ইন্দ্র, ইন্দ্রের থেকে নারদ, নারদের থেকে ধৌম এবং ধৌমের থেকে যুধিষ্ঠির প্রাপ্ত হয়েছিলেন। এর সাহায্যে যুধিষ্ঠিরের সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে গিয়েছিল। এই স্তোত্র পাঠ করলে যুদ্ধে বিজয় লাভ এবং ধনলাভ হয়, সমস্ত পাপ দূর হয়ে অন্তিমকালে সূর্যলোক প্রাপ্তি হয়। জন্মেজয়, ধর্মরাজ যুধিষ্ঠির এইভাবে ভগবান সূর্যের কাছ থেকে বর লাভ করেন। তারপর জল থেকে উঠে পুরোহিত ধৌমের চরণে প্রণাম জানালেন এবং ভাইদের আলিঙ্গন করলেন। পরে সূর্যের দেওয়া পাত্রটি দ্রৌপদীকে দিলেন। রান্না তৈরি হলে সামান্য রান্না করা অন্ন সেই পাত্রে রাখলে পাত্রের প্রভাবে সেই অন্ন সমাগত সকলের পরিপূর্ণ আহার যোগাত। তার দ্বারাই যুধিষ্ঠির ধর্মরাজ যুধিষ্ঠির ব্রাহ্মণ ভোজন করাতেন। ব্রাহ্মণ ভোজনের পরে ভাইদের খাওয়াতেন। শেষে তিনি নিজে পরম তৃপ্তি ভরে অমৃতের ন্যায় অন্ন গ্রহণ করতেন। তারপরে দ্রৌপদী খাওয়া হলে সেই খাদ্য সমাপ্ত হল। যুধিষ্ঠির ভগবান সূর্যের কাছে অক্ষয় পাত্র লাভ করে এইভাবে ব্রাহ্মণদের অভিলাষ পূর্ণ করতেন। কিছুদিন পরে তাঁরা সকলে মিলে কাম্যক বনে রওনা হলেন। নমস্কার। আচ্ছা, এই যে মহাভারত পাঠটা আপনারা শুনলেন, এতে কি কি শিখলেন? অনেক কিছু শেখার জিনিস আছে না? এই যে যদি আমরা রবি স্তোত্র এটা যদি পাঠ করি সকাল সন্ধ্যায়, তাহলে কিন্তু আমাদের সংসারের প্রভূত উন্নতি হবে। তো এই সমস্ত এই রকম অনেক কিছু শিক্ষা আমরা কিন্তু এই মহাভারত পাঠ থেকে পেতে পারি। হয়তো আপনারা অনেকেই এসব জানেন, আবার অনেকেই তো জানেন না বা তাদের পড়া হয়ে ওঠে না। সেই সব ভেবেই কিন্তু আমি এই মহাভারত পাঠ করি। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।